এগুলো আছে সব অ্যাডাল্ট বাচ্চা, সব হ্যাঁ, দশে কমপ্লিট।
অ্যাডাল্ট বাচ্চা সেল করা হবে, তাই তো? যেটা রামপুরি বাজরা দেখালো তারই বাচ্চা, এটা সেলের জন্য।
বাচ্চা দেখালাম, তারই বাচ্চা আছে সেলের জন্য।
সাহারানপুরি দেখুন, সাহারানপুরি জ্যাক দেখছিলাম, খাড়ান দেখুন পায়রাগুলো, রামপুরি বাজরা দেখাচ্ছে। ম্যাড্রাস পায়রার ক্লাউডগুলো দেখুন। আর একটা পেয়ার দেখাচ্ছি, এটাও বাজরা। আগে বাজরা দেখালাম, এই একটা বাজরা দেখুন, চিনি কালদম, তাই তো দাদা?
এটাও বাচ্চা।
কেমন দাম রেখেছেন? হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So আজ চলে এসেছি গড়িয়াতে। গড়িয়াতে এমন একটা কবুতর প্রেমী দাদা আজকে ইনভাইট করেছে, যার কাছে ম্যাড্রাস সঙ্গে সঙ্গে গিরিবাজ, টপ র্যাঙ্কিংয়ের গিরিবাজ, যেরকম আপনাদের বলে রামপুরি, কালদম বা আপনাদের জ্যাক বা নাপ্তা, সব ধরনের পায়রা এনার কাছে আছে। আর অনেক বড় লফট আছে, দুশো প্লাস পায়রা আছে, যেখানে ম্যাক্সি ম্যাক্সিমাম গিরিবাজ, তার সাথে সাথে ম্যাড্রাস দুটোই আছে। সো সেক্ষেত্রে এসছি যেখানে, আর এত বড় বড় পায়রা ওস্তাদের মাঝে গড়িয়ার মধ্যে এরকম একটা কবুতর প্রেমী দাদার কাছে নিয়ে এসেছি, যেখানে আপনাদের জন্য কিছু সেল থাকবে, যার মধ্যে ম্যাক্সিমাম গিরিবাজটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যেখানে দেখাচ্ছি অবশ্যই কী করে আসবেন না আসবেন প্রপারলি ভিডিওর মধ্যে বলা থাকবে, সেক্ষেত্রে কেউ অসুবিধা বোধ করবেন না, তার জন্য নাম্বার দেওয়া থাকবে, নিয়ারেস্ট কোন স্টেশনে আসবেন সেটাও বলা থাকবে। তো চলুন কী ধরনের কী পায়রা আছে না আছে ইন্ট্রোতে কিছু দেখিয়েছি, এবার প্রপারলিভাবে আপনার সামনে ডেসক্রিপভাবে তুলে ধরবো, যেখানে আপনার নাম্বার দেওয়ার সাথে সাথে প্রাইস আপডেট কী থাকবে চেষ্টা করছি বলে দেওয়ার। তো যেই দাদার সাথে পরিচয় করাচ্ছি, আর লেট করবো না, আপনার সাথে পরিচয় করাই, অনেক পায়রা আছে দেখাতে হবে। তো চলুন সেই দাদার সাথে কথা বলি, আসুন। তো আজ এসেছিলাম, যেরকম আপনাদের সঙ্গে শেয়ার করলাম গড়িয়াতে। আর এই যে আমাদের দাদা, যে দাদা আজকে ইনভাইট করেছে, প্রথমে বলুন কেমন আছেন, ভালো আছেন তো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ একদমই। তো ফার্স্ট অফ অল নতুন ভিউয়ার্সরা সঙ্গে আমাদের পুরনো যে সাবস্ক্রাইবার আছে সেই সেই মানে কবুতর প্রেমী প্রেমীদের জন্য ফার্স্ট অফ অল আপনার নামটা, লোকেশনটা আর নাম্বারটা শেয়ার করুন।
আমার নাম হচ্ছে সঞ্জু চক্রবর্তী, লোকেশন হচ্ছে বোড়াল লক্ষ্মীতের মোড়। আমার কাছে আসতে গেলে আপনার মেট্রো করে আসতে হলে কবি নজরুল মেট্রো স্টেশনে নামতে হবে, নিয়ারেস্ট।
নিয়ারেস্ট মেট্রো হলো কবি নজরুল।
হ্যাঁ মেট্রো, ওখান থেকে আপনার অটো তুলবে, দশ মিনিট পাঁচ মিনিটের রাস্তা, বোড়াল লক্ষ্মীতে মোড়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও ওকে। আর এই এছাড়াও তো আমি যেরকম ইন্ট্রোতে বললাম, পুরো একদম গড়িয়া যে হাট আছে ওখানে পুরো প্রপারের,
আর গড়িয়া একটা হাট আছে, হ্যাঁ প্রপার হাট আছে, একটা পুরোনো হাট খুবই, ওখান থেকে আমার বাড়ি পাঁচ মিনিট দূরে।
হ্যাঁ ওখান দিয়ে, তাই তো?
হ্যাঁ, আর ট্রেন পথে আপনার লোকাল ট্রেনে আসলে আপনার গড়িয়া স্টেশন নামতে হবে, না গড়িয়া স্টেশন নামতে হবে, গড়িয়া, হ্যাঁ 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 গড়িয়া স্টেশন নেমে আপনার অটো করে গড়িয়া আসতে হবে, গড়িয়া থেকে আবার অটো করে বোড়ালে আসতে হবে, দুটো অটো চেঞ্জ হবে।
গড়িয়া স্টেশন, নিউ গড়িয়া না, শুধু গড়িয়া, যে কোনো লোকাল ধরুক কোনো অসুবিধা নেই, কিন্তু সাউথের ট্রেন ধরতে হবে। বোড়াল, হ্যাঁ ওখানে একটা নিয়ার স্কুল ছিল, স্কুলটা একটু বলুন।
ওখান থেকে স্কুল হচ্ছে তোমার হচ্ছে ওটা বরদা প্রসাদ স্কুল, বরদা প্রসাদ।
ওকে ওকে, ওই স্কুলটার নাম নিলে চলে আসতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো একটু নাম্বারটা শেয়ার করে দিন।
double nine zero three five four nine two double three,
Double nine zero three five four nine two double three, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বারও?
এইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আপনারা যারা মানে ফোন কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে যেসব পায়রাগুলো দেখাবো স্ক্রিনশট মেরে সেগুলো আপনাকে পাঠিয়ে আপনার সাথে না ওই ওই পায়রা ব্যাপারে যাবতীয় প্রশ্ন করতে পারে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
তো যেরকম আপনাদের সাথে তুলে ধরলাম, মোটামুটি সেট আপ আছে, আমি ইন্ট্রোতেও মোটামুটি দেখিয়েছি কী ধরনের পায়রা আছে। ম্যাড্রাস গিরিবাজ দুটো একসাথে ক্যারি করা।
হুম।
তো অ্যাপ্রক্স কত পিস পায়রা আছে?
আপাতত পায়রা মোটামুটি দুশোর কাছাকাছি পায়রা আছে।
দুশো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গিরিবাসটা কম, হ্যাঁ গিরিবাসটা বেশি নেই, কিন্তু ম্যাড্রাসটা বেশি।
ম্যাড্রাস গিরিবাজ দুটোই? তো দু ধরনের। হ্যাঁ,
কিন্তু বাইরে কিছু ম্যাড্রাস আছে, আন্ধ্রা আছে।
ও ওকে। আর গিরিবাজটা বেশি নেই বলতেও কিন্তু পঞ্চাশ পিস গিরিবাজ আমি সেলের জন্য রাখছি।
হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ হ্যাঁ মিনিমাম, হ্যাঁ হ্যাঁ অনেক কাছাকাছি আছে, হ্যাঁ
<chuckles> বেশি নেই বলতে আমি বলে দিই, প্রায় প্রায় পঞ্চাশ পিস পায়রা আমি গিরিবাজের মধ্যে সেলের মধ্যে রেখে দেবো।
হ্যাঁ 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 কাছাকাছি, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ পঞ্চাশ পিস মতন হবে সেটা।
আর তার মানে বুঝতেই পারছেন ম্যাড্রাস কতটা থাকবে না থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে অসুবিধা নেই, যে সকল দ্বারা নিতে চাচ্ছেন ডেলিভারি পসিবিলিটি কি থাকবে?
না, ডেলিভারি কোনো পসিবিলিটি নেই, আপনার এখানে এসে নিয়ে যেতে হবে।
এখানে আসলে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি স্টেশনে আসে বা ওরকম কোনো ব্যবস্থা থাকবে কি থাকবে না?
না না না, ওরকম কোনো আমার সময় নেই, আমার সময় দিতে পারবো না। সে যখন স্টেশনে আসে, আমার স্টেশনের বাইরে বেশি দূর না, তোমার ওখান থেকে একটা অটো উঠবে, তোমার Garia_station নামে, Garia_station অটো উঠবে তোমার পাঁচ দশ মিনিট, আর ওখান থেকে আবার দশ মিনিট, একদম সোজা পথ।
ও মানে সোজা পথ। আর এছাড়াও যদি কেউ শুক্রবার দিন বা সোমবার আসে হাটটাও ঘুরে যেতে পারবে।
হ্যাঁ একদম অটো। হ্যাঁ, আর যদি আমার সঙ্গে দেখা করতে বাড়িতে থাকি আমি ম্যাক্সিমাম বৃহস্পতিবার, বুঝেছো?
বৃহস্পতিবার করে বাড়ি থাকেন, তাই তো?
বৃহস্পতিবার বাড়ি থাকি, আমার ছুটি থাকে, এছাড়া আদার্স আমি খুব সময় কম দিতে পারি।
সময় কম হয়, সেক্ষেত্রে বৃহস্পতিবার দিন প্রপারলি দাদার সময়টা বেশি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন সময় আছে, সারাদিন সময়, ওটা সারাদিন পাবে।
একদম বাড়িতে যদি থাকতে থাকার কথা বলা হয় বৃহস্পতিবার দিনই বেশি থাকে। ওকে ওকে, ঠিক আছে, নাম্বার দেওয়া আছে, কোনো রকম প্রবলেম হলে ফোন করতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আর এই পর্বের মধ্যে আমি যেরকম আপনাদের মানে বলে বললাম যে ম্যাড্রাস গিরিবাজ দুটো আছে, সেক্ষেত্রে এই পর্বে ম্যাড্রাস রাখছি, এই গিরিবাজ রাখছি, পরবর্তী পর্বে গিরিবাজ আছে।
গিরিবাজ ম্যাড্রাস
তো এই পুরো পিছনে এত লফট আছে আর এত পিস পায়রা কীভাবে হ্যান্ডেল করছেন এইটা এই এখন শীতের সময় বা এতদিন ধরে কীভাবে রাখতে পারছেন?
এইটা কিছু সময় দিয়ে, যতটা সময় পাই এদের পেছনে দিয়ে এদিক ওদিক করে যতটা পারি, কর্মের মধ্যে ব্যস্ত হতে, তার মধ্যে একটু করে বৃহস্পতিবার বাড়ি থেকে।
নিজে তো মানে কর্মের মধ্যে ব্যস্ত থাকতে হয়, বাড়িতে থাকেন বৃহস্পতিবার করে, তাও দুশো পিস পায়রা রেখে দিয়েছেন, কোনো অসুবিধা বোধ লাগছে না?
হ্যাঁ দুশো পিস করে না, আমার কোনো অসুবিধা নেই, আমি সব মেনটেন করে আজকে থেকে না, এটা আজকে কম করে পঁচিশ বছর হলো, কুড়ি বছর একটা না।
পঁচিশ বছর, বাহ! আর এমনিও যেরকম বলছিলেন যে আশেপাশে মানে পায়রার যদি কথা ওঠে, আপনার কিন্তু একটু আছে পরিচিতি নাকি?
ও বাবা, খুবই আছে।
<chuckles> ওকে, তো গিরিবাজের মধ্যে অনেক কপিস পায়রার কথা আমি তুললাম, তো বেশিরভাগ কী পায়রা আছে?
গিরিবাজের মধ্যে আছে আমার সব, কিছু আছে এলাহাবাদি কালদম, কিছু আছে জ্যাক শাহজাহানপুরি জ্যাক, কিছু আছে রামপুরি চন্দ্রখানি, কিছু আছে রামপুরি বাজরা, আর কিছু আছে নাপ্তা।
হ্যাঁ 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 হ্যাঁ। না, তবে সব ধরনের গিরিবাজ পায়রা রেখে দিয়েছেন এরকম মানে গিরিবাজের সঙ্গে সঙ্গে ম্যাড্রাসের দু ধরনের পায়রা পোষার আসল মানে কারণটা কি, মানে ভালোবাসা আসলে কি কারণ?
সব রকম গিরিবাজ আছে। আমি শুরু আমি শুরু করেছি গিরিবাজ থেকে, বিশেষ করে এলাহাবাদি কালদম থেকে শুরু করেছি।
হ্যাঁ,
আমার বাড়িতে দেড়শো পিস কালদম ছিল।
ও ফার্স্ট প্রথম এতে, তাই তো?
হ্যাঁ, দশ বছর পনেরো বছর কালদমই আমার বাড়িতে ছিল।
ও তারপর?
এবার কালদমের পরে আস্তে আস্তে এখন আন্ধার আন্ধারের দিকে বেশি লোকে যাচ্ছে, ওই জন্য এখন আন্ধার দিকে কিছু চলে গেলাম, আর কিছু তপন স্যার পায়রা কালেকশন করলাম।
হ্যাঁ, ও মানে কলকাতার ম্যাড্রাসের সাথে সাথে আন্ধ্রা পায়রা সব মিক্স করে, মানে গিরিবাজও যেরকম মিক্স করে পুষছেন ম্যাড্রাসও সেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ওড়ান টোড়ান হয় কি এখানে তো সম্ভব হয়ে থাকে?
উড়ান মানে আমি আপাতত যেগুলো কিনেছি কিছু কয়েক হয়তো এক বছর আগে কিনেছি, যেগুলো তপন স্যার পাড়া, আন্ধ্রা পাড়া, ওগুলো এখনো বাচ্চা তুলছে, এখনো উড়ানোর মধ্যে এখন যায়নি, হয়তো সামনের বছর মধ্যে উড়ানোর মধ্যে চলে যাবো।
হ্যাঁ,
আর আমার বাড়িতে এমনি এই এলাকার মধ্যে মোটামুটি বোড়ালের মধ্যে আমি পায়রা উড়ে আমার একটু নাম আছে।
ওকে ওকে ওকে।
ঝাঁক বলতে সঞ্জু চেনে, সঞ্জুর ঝাঁক মোটামুটি মিনিমাম পঁচিশ তিরিশটা উড়াই।
ও মানে পায়রার ঝাঁক ওড়ানো হয় সঞ্জুদার, তাই তো? ওকে ওকে। প্রথমে আপনাদের অকারণটা দেখাই। আর যেরকম বললাম এত পায়রা আছে, সেক্ষেত্রে একটা লফটে তো সম্ভবই না পায়রা রাখা। এখানে এই একটা লফট আছে গ্রাউন্ডে, তাই তো? পুরো একদম মাটির সংলগ্ন।
এইটাই শুরু, এইটাই শুরু, এইটাই ফার্স্ট, এটাই ফার্স্ট।
ও এটাই আপনার শুরু, তাই তো?
হ্যাঁ,
এটাই আপনার প্রপারলি শুরু, তাই তো?
এইটাই হচ্ছে ফার্স্ট, এইটাই চলছে পঁচিশ বছর, এইটাই চলছে।
ও মানে পঁচিশ বছর ধরে এখানেই পায়রা।
হ্যাঁ এইখানে, হ্যাঁ পায়রা এখানেই ল্যান্ড করছে, এখানে পায়রা।
আর আর এইগুলো যে দেখছি এগুলো শাখা পোশাখা।
এইটা মোটামুটি তিন মাস হলো, তিন চার মাস হলো।
ও তিন চার মাসে এই উপরের লফটটা করা, মানে এখান থেকে পায়রা ওড়ানো হয়তো সম্ভব হচ্ছে না, তার জন্য ওইটা করা হয়েছে।
এই নিয়ে হ্যাঁ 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 পায়রা নামতে অসুবিধা হচ্ছে, ওই জন্য পায়রা ওখানে নিয়ে চলে যাচ্ছে।
ওই দেখুন পুরো, ওটাও দেখাবো, ওটা একটু পরের পর্বে হাইড রেখে দেবো, এই পর্বে পরবর্তী পর্বে পুরো ডেসক্রিপভাবে দেখিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এখানে দেখছিলাম এখানে জোড়া পায়রা আছে,
হ্যাঁ জোড়া পায়রা আছে, সব ডিম বাচ্চা করার জন্য কিছু জোড়া আছে, কিছু গিরিবাজ আছে,
এই দেখুন পুরো লফটা এই যে। আর এর মধ্যেই জোড়া পায়রা আছে, সিঙ্গেলের জন্য করা আছে, পার্টিশন করা আছে,
সিঙ্গেল আছে। হ্যাঁ হ্যাঁ মাদা আলাদা, নর আলাদা, সব ভাগ ভাগ করা আছে। ওই যে ওই যে নরের নর, এই যে মাদার লক, সব ভাগ করা।
<laughs> বাহ, ভাগ করা আছে। আর এখানে একটা এটা নতুন করা হয়েছে, তাই তো?
হ্যাঁ এটা কিছু জোড়া আছে, জোড়া দিয়ে ডিম বাচ্চা করার জন্য।
ওকে ওকে ওকে, ঠিক আছে। চলো একটু একটু খুলেন, আমি দেখিয়ে দিই একটু। এটা কি দেখছি দাদা?
এইটা কিছু জোড়ার ঘর আছে না ডিম বাচ্চা করার জন্য।
ও ডিম বাচ্চা করার জন্য, তাই তো?
হুম হুম
দেখুন, বা লাল ম্যাড্রাসও দাদার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ লাল মানটা সব আছে।
এই দেখুন কালা সব।
হ্যাঁ কালা সর্ষে হ্যাঁ
ওকে, মানে গিরিবাজ পায়রার এমন কোনো পায়রা নেই যে গিরিবাজ পায়রা নেই।
হ্যাঁ না মোটামুটি সবই আছে মিলেমিশে।
ঠিক আছে, আর বলতে হবে না। এই সাইডটা দেখতে পাচ্ছেন লক করা আছে, এখানে পুরো আড্ডা ঘর রুম আছে, মাদার ঘর, ম্যাড্রাস এটা সব আছে, প্রচুর পায়রা আছে।
নরের ঘর, মারের মাদার ঘর,
এটা একটু খুলে দিন দেখেন, এই দেখুন পায়রা দেখুন,
বাচ্চার ঘর, সব সব চার পর আট পর ছ পরে বাচ্চা।
এই দেখুন পায়রা দেখুন কত পায়রা। ওকে ঠিক আছে, তো চলুন আর কি কি আপনার ঘরের কিছু পুরনো গিরিবাজ পায়রা দেখি, সঙ্গে সঙ্গে সেলের জন্য শুরু করে দেবো।
অবশ্যই।
দাদার কাছে প্রথমে এই পেয়ারটা দেখাচ্ছে। প্রথমে এটা কি পেয়ার দাদা?
এটা রামপুরি চন্দ্রকোনা।
রামপুরি চান্দাখানি পেয়ার। দেখুন, ওরে বাপরে বাপ, প্রথমেই কত অ্যাগ্রেসিভ দেখুন। আর এই পেয়ারটা কত বছর আছে দাদার কাছে?
আমার কাছে আছে মোটামুটি চার বছর হবে।
চার বছর, তাই তো? এই দেখুন এটা দেখাচ্ছি, এটা মেল না ফিমেল দাদা?
হ্যাঁ এটা মেল, এটা ফিমেল, এটা মেল।
ও এটা ফিমেল আর এটা মেল।
ডান হাতে মেল ফিমেল, আর ডান হাতে বা হাতে ফিমেল মেল।
ওকে ওকে, পায়রাগুলো তো খুবই অ্যাগ্রেসিভ, যার জন্য হাতে রাখা সম্ভব হচ্ছে না নাকি? দেখুন, আর এর মধ্যেই কিন্তু সেলের পর্বটা রেখে দেবো, সেলগুলোও থাকবে।
অবশ্যই।
আর এরকম পায়রা সেলে থাকবে, তাই তো দাদা?
হ্যাঁ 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 হ্যাঁ
ছয় টু সে এই পেয়ারটা সেল নেই,
এইটা ধাড়ি পেয়ার, এর যে বাচ্চা সব যেগুলো আছে সব অ্যাটাল বাচ্চা, সব সব বাচ্চা, হ্যাঁ দশক কমপ্লিট।
অ্যাডাল্ট বাচ্চা সেল করা হবে, তাই তো? নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে, ফোন করতে পারে, তাই তো?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
এই দেখুন পিয়ার আছে। ঠিক আছে, এই পিয়ারটা দেখলাম। আরও কিছু মাস্টার পিয়ার আপনার বাড়ি দেখবো, তারপর সেলের জন্য শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, রেখে দিন। ও হ্যাঁ, তার আগে একটু স্ট্যান্ডিং দেখে নিই।
আচ্ছা
এই দেখুন, এই যে ছিল রামপুরি, চান্দাখানি রামপুরি পেয়ার।
চন্দ্রখানা
ভাইব্রেশন দেখুন পায়রা, এরকমই নাসেল পেতে পারবে তো? না ওটা আলাদা কোনো নাসেল না তো?
অবশ্যই অবশ্যই। না না না, একই।
এ- এদেরই বাচ্চা।
আমার কোনো একটাই পেয়ার কেনা, আমার একটাই পেয়ার কেনা, একটা পেয়ারই বাচ্চা তোলা।
ওকে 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 ঠিক আছে, ওকে ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ারের দিকে। পরবর্তী পর্ব করছি, আর পরবর্তী পর্বে আমাদের দাদার ফ্রেন্ড এসছে, সঞ্জুদার ফ্রেন্ড।
সঞ্জয়দা বন্ধু। হ্যাঁ,
দাদা নামটা বলুন আপনার।
আমার নাম মোবারক।
আমাদের মোবারক দা এসছে, আর মোবারক দার সাথে সঞ্জুদার বাড়িতে এসেছিলাম, যেখানে পায়রা দেখাচ্ছি। কি পায়রা দেখাচ্ছি এটা?
এটা রামপুরি বাজরা,
রামপুরি বাজরা পেয়ার। ওয়াও, এই দেখুন নটটা দেখুন, রামপুরি বাজরা দেখাচ্ছে।
কাজ ভাঙা চোখে, মুরব্বদের হাতে মাদা, আমার হাতে নোট।
মোবারকদার কাছে আছে, মাদা আছে দেখুন, এই দেখুন। আর এইগুলো তো তো সেলের জন্য না দাদা, সেলের পায়রা এখানে রেখে দিয়েছি তো, সেল আছে তাই তো?
এরই এরই বাচ্চা বিশাল আছে, সব দশে কমপ্লিট।
দশক কমপ্লিট।
হুম,
ওয়াও, পায়রা
এখানে মেন বিডার আছে।
মেনলি
ও এটা মেন বিটার পায়রা তাই তো?
হ্যাঁ,
দেখুন মানে গিরিবাজ পায়রা এরকমই পায়রা সব আছে, মানুষজনের কাছে এরকম পায়রাই যেতে পারবে, মানে পেতে পারবে তাই তো?
অবশ্যই অবশ্যই যাবে, হ্যাঁ অবশ্যই, একদম সেম টু সেম।
মানে নটটা দেখুন কত সুন্দর লাগছে। ওয়াও, what a quality পায়রা দেখুন। কি পায়রা নাম বললেন দাদা?
রামপুরি বাজরা।
রামপুরি বাজরা পেয়ার। ও এই পেয়ারটা, ও
হ্যাঁ হ্যাঁ, ধাড়ি ধাড়ি পেয়ার।
নর নর
হ্যাঁ হ্যাঁ,
ধাড়ির ধাড়ি পেয়ারের নটটা একটু পায়ে প্রবলেম আছে। প্রবলেম বলতে পাটা নেই নাকি?
খেয়ে নিয়েছি তোদের।
ও ইঁদুরে খেয়ে নিয়েছে, পাওয়া ওরকমই মনে হচ্ছিল। দেখুন কত সুন্দর লাগছে পেয়ারটা।
এই বিডিং ফিডিং হেভি করছে না?
ও সব ওকে।
দেখুন নটটা গলা ফুলেছে দেখুন শুধু। ওই দেখুন পেয়ারটা দেখুন, রামপুরি পেয়ার, চান্দাখানি রামপুরি, ঠিক বলছি তো?
এটা বাজরা, বাজরা, এটা বাজরা, এই তো চন্দ্রখানি তো ওইটা দেখো।
ও সরি, চান্দাখানি বাজরা, ও সরি সরি, রামপুরি বাজরা পেয়ার।
রামপুরি বাজরা।
গিরিবাজের মধ্যে এইসব পেয়ার এতটা মানে কমন হয় না, যার জন্য নামটাও বলা ঠিক হয়ে থাকে না। ঠিক আছে, আসুন পরবর্তী পেয়ার।
দেখাই।
রামপুরি বাজরা দেখালো, তারই বাচ্চা।
বাজরা দেখলাম, তারই বাচ্চা ছেলের জন্য।
এটা সেলের জন্য মোটামুটি শখ পারপাসে কমপ্লিট করে দিয়েছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
এবার সেলের জন্য শুরু করতে হবে। প্রথমে সেলের দেখাচ্ছি, যে পেয়ার দেখালাম তারই বাচ্চা এটা, দুই দাদা মিলে দেখালো, তারই বাচ্চা এটা। দেখুন বাচ্চা বলতে দাঁড়িয়ে হয়ে গেছে, কিন্তু ওই জিনিস।
সব দশক কমপ্লিট।
দাদা এদের দাম কীরকম পড়বে দাদা?
এটা মোটামুটি ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা, মানে সবচেয়ে হাইয়েস্ট প্রাইস এদেরই।
হ্যাঁ,
এখনও কালদম কালা সবুজ আছে, তাহলে ওইগুলো একটু কম হবে নাকি
না কালদম মোটামুটি ছয় হাজার টাকা।
ওরকম, তাই তো? ব্যাস ওকে। এই পেয়ারটা দেখাচ্ছিলাম, আপনারা দেখে রাখুন। এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এই আপনার এই সাইডেরটা নর আছে, এটা এটা নর তো নাকি দাদা?
হ্যাঁ, একটা নর একটা মাদা।
ওকে চলুন স্ট্যান্ডিং দেখি। এই পেয়ারটার খাড়ানটা দেখুন, পায়রাগুলোর খাড়ানটা দেখুন। এই দেখুন পায়রাগুলোর খাড়ান। ওয়াও, বাজরা পেয়ার দেখছিলাম তাই তো দাদা?
হ্যাঁ বাজরা
দেখুন পুরো ধাড়ি পেয়ার আছে, ডিম অ্যাডাল্ট পেয়ার আছে।
পুরো ধারিয়া টাল, হ্যাঁ টাল একদম। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
ওকে, ডিম বাচ্চা ওকে আছে। পাঞ্জাগুলো দেখুন,
এখনো ডিম বাচ্চা করিনি, ডিম বাচ্চা যে ফল হলে আমি আছি।
আপনি আছেন তাই তো?
হ্যাঁ
এই যে পেয়ারটা আপনাদের সামনে তুলে ধরছি দেখুন। পরবর্তী আর একটা পেয়ার দেখাচ্ছি, এটাও বাজরা।
বাজরা, এটাও বাজরা,
আগে বাজরা দেখালাম, এই একটা বাজরা দেখুন, এই একটা বাজরা আছে দেখুন।
এটা নর ওইটা মাদা।
ও এইটা মাদি তাই তো?
হুম অবশ্য চোখ যত পুরোনো বাজার সপ্তাহে এক দশকের পাড়া, যত পুরোনো হবে তত চোখ আরো খতরনাক হবে।
চোখগুলো আরও কাটবে নাকি দাদা, না এরকমই আসবে? কীরকম দাম আছে দাদা এদের?
এগুলো ছয় হাজার টাকা পেয়ার
ছ হাজার টাকা পেয়ার। দেখুন বাজরা পেয়ার, রামপুরি বাজরা পেয়ার।
বাজরা,
ওকে চলুন স্ট্যান্ডিং দেখাই। এই দেখুন রামপুরি বাজরা পেয়ার দেখাচ্ছিলাম, সব কটা পায়রার খাড়ান দেখুন, নর্মাদির খাড়ান দেখুন। দেখুন রামপুরি বাজরা পেয়ার দেখাচ্ছিলাম, যেটা আপনাদের জন্য সেলে ছিল। যে সকল দাদারা নিতে ইচ্ছা হবে অবশ্যই ফোন নম্বরে কন্ট্যাক্ট করবেন, ফোন নম্বর দেওয়া আছে আপনাদের মাঝে। রামপুরি বাজরা পেয়ার, পাগুলো দেখুন কতটা সুন্দর লেগ আছে। যারা দূর দিয়ে নেবেন কোনো অসুবিধা নেই, ফোন নাম্বার আছে, ফোন করতে পারেন।
সব পায়ে পড়ছে না।
পরবর্তী পেয়ার আরও দেখাবো, চলুন। এবার আপনাদের দুই দাদার সাথে কি এটা কি পেয়ার আছে তাই তো?
অবশ্যই পেয়ার আছে,
দেখুন এই দেখুন তিরাটা দেখি, পিছনের তিরা দাদা, এই দেখুন
একদম তিলে দেখে নাও, এক হাত সাইজে কালদম।
এক হাত সাইজের, একটু সাইজটা মেপে দিন, এই দেখান একটু, এই দেখুন পুরো এক হাত সাইজ।
এই দেখুন দেখাচ্ছে, দেখুন এক হাত, এক হাতে পরে কাছাকাছি
এই দেখুন বাহ, পায়রা দেখুন
পুরো তিলা কুড়া থেকে বাঁধানো, লেজ পুরো ই।
দেখুন। ওকে, এই যে এই পেয়ারটা ছিল চিনি কালদম তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ চিনি কালদম।
কেমন দাম রেখেছেন?
এটা ছ হাজার টাকা,
ছ হাজার। এই দেখুন বাহ, পেয়ার ছিল কতটা সাইজ বড় দেখুন। ক পেয়ার আছে মোটামুটি?
মোটামুটি তিন পেয়ার আছে।
তিন পেয়ার। এক দু পেয়ার দেখাচ্ছি, বাদ বাকি কল করে নিন।
হ্যাঁ কল করলে পেয়ে যাবেন, দেখতে পাবেন।
ওকে, দাম এরকমই, দাম কোনো হাইড রাখার ব্যাপার নেই।
হ্যাঁ দামি একটা, না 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 কোনো হাই ব্যাপার না, ছ হাজার টাকা।
ওকে চলুন স্ট্যান্ডিং দেখাবো। ওই সাইডে এক পিস সিঙ্গেল,
ওই নটটা নটটা ছেড়ে দাও।
হ্যাঁ শুধু নটটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ এই দেখুন পুরো সেম সেমই দেখিয়ে দিই, কারণ মাদি একটা ছিল, এটাও সিঙ্গেল এক পিস মাদি আছে নাকি না জোড়া আছে?
হ্যাঁ মা দি একটা, হ্যাঁ এই জোড়া করে নেবে, যে যে জোড়া করে, আমার তো জোড়া দেওয়া নেই, জোড়া করে নেবে।
ওকে দেখুন দূর দিয়ে সাইজ দেখুন।
ও মাদাটাও ছেড়ে দাও।
মাদিটাও ছেড়ে দিন দেখি, আর এক পিস আছে ওটাও বের করে দিন দেখি দাদা, আর একটা আছে না?
হুম।
এই দেখুন, এই দেখুন কালদম পায়রা ভাইব্রেশন দিচ্ছে, না বেরোবে না। হ্যাঁ দিন দেখি, নিন কত কালদম চাই।
দেখুন কালদম চাচ্ছিলেন, কালদমটা দেখুন, দেখুন প্রত্যেকটা কালদম দেখুন। ওকে, তো এই দাম ওরকম জোড়ার দাম ওরকম ছ হাজার করে পড়বে, সিঙ্গেল নিলে তিন হাজার টাকা, তাই তো দাদা?
ছ হাজার টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন লেস দেখুন। আর যদি সব মোটামুটি নিতে চাই কম হবে, তাই তো?
তাহলে একটু কম করে হবে, কম সম হবে। হ্যাঁ,
এবার একটু জ্যাকের মধ্যে আসা যাক। জ্যাকের মধ্যে এটা দেখাচ্ছি, কি জ্যাক আছে দাদা?
এটা শাহজাহানপুরি জ্যাক।
সাহারানপুরি জ্যাক। আর কপিয়ার আছে জ্যাকের মধ্যে?
জ্যাক মোটামুটি আছে তিন পেয়ারের কাছাকাছি আছে। এবার সবই মোটামুটি ধাড়ি এক পেয়ার আছে, আর বাচ্চা আছে, ওটা এখন আপাতত জোড়া দিন, সব সিঙ্গেল করা আছে, বুঝেছো?
হুম, সিঙ্গেল করা আছে, মোটামুটি তিন চার পেয়ার বলা যেতে পারে,
হ্যাঁ, গোটা টোটাল এক জোড়া দু জোড়া গোটা তিন জোড়া মতন জ্যাক আছে।
তিন জোড়া মতো।
হ্যাঁ, এগুলো সেলের মধ্যে।
এই দেখুন সেলের মধ্যে আছে। আইস কোয়ালিটি দেখাই, এই যে আইস কোয়ালিটি আছে পায়রার।
হুম,
এই একটা পায়রা আছে। হ্যাঁ, এইটা কি মাদি নাকি দাদা?
মাদি, হ্যাঁ হ্যাঁ, একটা মাদা একটা নর।
ঠিক বলছে আপাতত। এই যে মাদা আছে, নর আছে এটা।
হুম হুম,
ওকে, পায়রাটা পুরো আউট অফ বডিটা দেখিয়ে নিন, কালার পুরো ব্ল্যাক যেরকম হয়ে থাকে জ্যাকের মধ্যে দিয়ে। ওকে, তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম।
আমার ছ পিস আছে একবারে গড়ে, একটু যে একবারে সব নিলে পরে একটু কম করে দিয়ে দেবো।
হ্যাঁ, কম করে দেবেন, মানে ছ পিস আছে, একবার নিলে কম করে।
হ্যাঁ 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 হ্যাঁ, জোড়া মোটামুটি ধরে রাখো পাঁচ হাজার টাকা।
তাও জোড়া কীরকম পড়বে দাদা? পাঁচ হাজার টাকা জোড়া আছে, ধাড়ি পেয়ার একদম তৈরি পায়রা।
একদম সব তৈরি পায়রা, সব জোড়া দেওয়া নেই, কেউ কোনো জোড়া নেই, সব সিঙ্গেল করা আছে, কোনো এখনো ডিম বাচ্চা করে নেই।
ও মানে সিঙ্গেল করা আছে। ও ডিম বাচ্চা বানায়, ডিম বাচ্চার গ্যারান্টি তো প্রোভাইড করা হয় বাড়ি দিয়ে পায়রা নিচ্ছে যেখানে, কোনো রকম প্রবলেম হলে।
অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, আমি রিটার্ন নেবো।
ওকে ওকে ঠিক আছে। তো চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই, আসুন।
হ্যাঁ
এই দেখুন, এই দেখুন পায়রা দেখুন কত সুন্দর খাড়ান দেখুন পায়রার, কিন্তু হোক আর না হোক সাহারানপুরি দেখুন, সাহারানপুরি জ্যাক দেখছিলাম, খাড়ান দেখুন পায়রাগুলোর, পুরো খাড়ানগুলো দেখুন পায়রাগুলোর। এই দেখুন খাড়ান দেখুন, সাহারানপুরি জ্যাক দেখাচ্ছিলাম, যার খাড়ানটা দেখুন। এই দেখুন, আরও যদি আপনার সচক্ষে দেখেন খুবই সুন্দর লাগবে। আমি ক্যামেরার মধ্যে একবার দেখছি আর একবার পায়রা দেখছি, তাতেই এত সুন্দর লাগছে কি বলবো। এই দেখুন প্রথম পেয়ার দেখাচ্ছিলাম সাহারানপুরি জ্যাকের মধ্যে, যেগুলো সেল ছিল পাঁচ হাজার টাকা পেয়ার ছিল সাহারানপুরি জ্যাক। এই দেখুন কত গ্লেজ দিচ্ছে দেখো সানলাইটে। তো নাম্বার দেওয়া আছে যাদের পছন্দ গিরিবাজ পায়রা। আর আপনি তো অনেক দিন ধরে গিরি এরকম পায়রা নিয়ে কালেকশন করে রেখে দিয়েছেন, তাও আপনার নলেজে কতক্ষণ উড়ার পসিবিলিটি থাকে?
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, যেটা দেখো মিথ্যে কথা তো বললে লাভ নেই, যেটা বলবো সত্যি কথা বলবো।
হ্যাঁ,
আমি জ্যাক যেখান থেকে কিনেছিলাম, এখানে তোমার দত্তপুকুর থেকে কিনেছিলাম।
দত্তপুকুর
হ্যাঁ, একজনের কাছে, সে বলছে মোটামুটি চার পাঁচ ঘন্টা মিনিমাম কম করে একদম কোনো বাধা ধরবো গরমের সময় সে উড়িয়েছে।
গরমের সময়।
তার কাছে আমি এক জোড়া নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি বাচ্চা তুলেছিলাম, আমি বাচ্চা আমি এখনো উড়াতে পারিনি, কারণ আমার এখানে যতগুলো উঠে সেট আপের জন্য পায়রা নামতে পারছে না পায়রা।
ও সেট আপটাতে হ্যাঁ একটু ওকে ওকে, ওই জন্য এখন নতুন সেট আপ করেছে।
এখন ওই জন্য নতুন নতুন সেট আপ করেছি। এবার ওই জন্য এই পায়রাগুলো বেচে কিছু ম্যাড্রাস সেরকম ঢুকেছে, কারণ গিরিবাজ আমি এখন যাচ্ছে না তো।
ওকে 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 বুঝতে পেরেছি। তার মানে মোটামুটি যেরকম আপনার নলেজে চার পাঁচ ঘন্টা উঠবে প্রপার।
আরামসে আরাম। শাহজাহানপুর এই পাড়ার যারা পোষে তাদের বলতে হবে না, এসব জ্যাক পায়রা বলতে হবে না।
ওকে, আর একবার পায়রা দুটো স্ট্যান্ডিং দেখাবো। পায়রার স্ট্যান্ডিং দেখুন, তাও সেরকম দিচ্ছে না।
দেখুন। ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ার দেখে যাবো। থ্রু থেকে পায়রাটা দেখাচ্ছি। পাশে সঞ্জুদা আছে। সঞ্জুদা, এটাও সেম ওরকম প্রাইস আপডেট, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ওরকম দামের মধ্যে।
এখানে অবশ্যই বলবো কিন্তু কোনটা নর কোনটা মাদা আমি কিন্তু বাছাই করিনি কোনো।
ও এখানে নর্মাদি এখন প্রপারলি সেভাবে জানা যাচ্ছে না।
একটা জোড়া নর্মাদা আছে, তার বাদ বাকিগুলো আমি বাছাই করিনি। যেরকম বাচ্চা দিয়েছিল দশক কমিটি হচ্ছে আমার আলাদা আলাদা সেটআপে থাকে তো ওই অবস্থা রয়ে গেছে।
ওকে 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 বুঝতে পেরেছি। তো নর্মাদি এটা কনফার্ম আছে।
অবশ্যই নর্মাদি তো আছেই না, বাচ্চা হবে কোথা থেকে?
তো সেক্ষেত্রে এত পায়রা আছে, আর দাদা যেরকমভাবে বললো যে এতটা পায়রা পাঠ্যাবেলায় আনা হয়েছে, বাচ্চা বেলায় আনা হয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ বাচ্চা ঘরে বাচ্চা হয়েছে, ডিম বাচ্চা করেছে পাট্টা।
ও ওই পেয়ারের বাচ্চা হয়েছে এরা।
হ্যাঁ হ্যাঁ সব বাচ্চা তো এগুলো দশক কমপ্লিট হবে।
ওকে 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 বুঝতে পেরেছি। মানে ওই যে পেয়ারটা দেখালো তারই বাচ্চা এটা।
হ্যাঁ টোটাল ছয় জোড়া, এই ছ পিসই পাড়া বিক্রি সেল হয়ে যাবে, বুঝেছো? একবার ছ পিস
ও তো
ধার বিড়ালের সামেত।
বিড়ার সমেত, বুঝতে পেরেছি।
সব সব।
তো এর মধ্যে নর্মালি কনফার্ম নেই, পাট্টা থেকে ধারিয়ে হয়েছে, তো সেক্ষেত্রে কনফার্ম নেই, অসুবিধা।
হ্যাঁ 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 আমি এখনো কনফার্ম করিনি। না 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 না, আসবেন দেখে নিয়ে যাবেন।
সেক্ষেত্রে আপনারা যদি কেউ নিতে চান আসবেন, দেখে নিয়ে যাবেন। ওকে, কিন্তু নর্মালি এটা কনফার্ম আছে, কোনো একটা আছে।
আছে অবশ্যই, হ্যাঁ ও না আছে অবশ্যই তো আছে।
ওকে, এটাও কি সেম বাচ্চা তো, সেম প্রাইস?
হ্যাঁ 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 দশক সব কমপ্লিট, পাট্টা পাড়া
ওকে ঠিক আছে।
সব পাট্টা।
দাম কি ওই পাঁচ হাজারের মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেখুন খাড়ানগুলো দেখুন, সাহারানপুরি দেখাচ্ছিলাম, দেখুন সাহারানপুরি জ্যাক দেখাচ্ছিলাম, দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম সাহারানপুরি জ্যাক।
হুম, যা।
এই দেখুন কিছু হোকানো পায়রার গেট আপগুলো দেখুন, আর কতটা লং দেখুন পায়রাগুলো কেমন লাগছে দেখুন। তো আপনাদের মতামত, আপনাদের কমেন্ট অবশ্যই জানাবেন। আর ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড হচ্ছে, সেই পাখিটার নাম নিচ্ছি না, আপনারা শুধু সেই পাখিটারও নাম সাউন্ডটা শুনুন। ওকে, পরবর্তী পেয়ার দিকে যাই আসুন। তো চলুন এবার নাপ্তার দিকে আসা যাক। নাপ্তাও অনেক পেয়ার আছে, আমি তার মধ্যে স্বল্প দেখাচ্ছি। মোবারক মোবারকদার থ্রু থেকে এই পায়রাটা দেখাচ্ছি। দেখুন এটা প্রথমেই কিন্তু এটা পোখরাজি চোখের পায়রা আছে। এই দেখুন এটা নর নামাজি দেখছি সঞ্জুদা,
এটা এটা মাদা, ডানাতে মাদা, বাঁ হাতে নর।
এটা মাদার।
এই যে নর। এই দেখুন পায়রাটা, পায়রাটা ভালো করে দেখুন, পায়রা কিন্তু ভাইব্রেশন দিচ্ছে, ওই দেখুন গলা কাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন? এইগুলো হলো পায়রার কোয়ালিটি। এই যে পোখরাজি চোখের নাপ্তা আছে, জিরা নাপ্তা পেয়ার। তাই এদের দাম কিরকম পড়বে দাদা?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, আর এই সাইডে এই পেয়ারটা দেখাচ্ছি, এটা পেয়ার বলা ভুল, দু পিসই নর নর্মাদি আছে, জোড়া নেই।
না আলাদা, হ্যাঁ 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 না জোড়া নেই কোনো।
দাম কিরকম পড়বে?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ওকে ঠিক আছে, চলো। মোটামুটি এই পর্বে গিরিবাজ পায়রা যেগুলো ছিল দুই দাদার থ্রু থেকে পায়রাগুলো দেখিয়ে দিলাম। এবার পরবর্তী পর্বে ম্যাড্রাস থাকবে, যেখানে চোখের পায়রা থাকবে, সঙ্গে লাল কিছু পায়রা থাকবে, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি। সেকেন্ড পর্বে দেখা হচ্ছে।
হুম।
ওকে চলুন।